চলে এলাম বন্ধুরা জামাই ষষ্ঠীর কেনাকাটার পার্ট ওয়ান ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। জামাই ষষ্ঠীতে কিন্তু দুটো জামাই আর শাশুড়ি ছাড়া আরও সবার জন্যই আমরা কেনাকাটা করেছি। প্রথমেই তোমাদেরকে দেখাই আমার দাদু মানে বাবার বাবার জন্য কি কিনেছি। দাদুর জন্য নিয়েছি দুটো পাঞ্জাবি, একটা সবুজ রঙের এবং একটা হলুদ রঙের। তারপর নিয়েছি আমার ছোটো কাকিমার জন্য দুটো নাইটি, একটা গোলাপি কালার এবং একটা ঘিয়ে কালারের। চলো তোমাদের একটা খুলে দেখাই। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? হাতের দিকে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। নেক্সট আমার ভাইয়ের জন্য নিয়েছি একটা হলুদ কালারের গেঞ্জি। তারপর চলে আসলাম আমার দিদিমার জন্য দুটো শাড়ি নিয়ে, একটা ভিটুলি কালারের এবং একটা নীল কালারের। নেক্সট চলে আসলাম আমার দিদা মানে বাবার মায়ের জন্য নিয়েছি একটা নীল কালারের এবং একটা রেড কালারের শাড়ি। যেহেতু শাড়ি নিয়েছি সেহেতু সায়া ব্লাউজ তো নিতেই হবে, তাই জন্য এখানে নিয়ে নিয়েছি একটা হলুদ কালারের এবং একটা পিটুলি কালারের সায়া, আর নিয়েছি একটা গোলাপি কালারের ব্লাউজ। বাকিটা থাকছে পার্ট টুতে। টাটা!